টার্মিনাল ওয়ানে যাওয়ার ট্রেন, থ্রি থেকে ওয়ান বা ওয়ান থেকে থ্রি, যেখানেই আসুন। আমাদের এখন ফটো সেশন চলছে। মা সাড়ে চার বছর পরে দেশে ফিরছে।
চলে যাচ্ছে।
আমরা টার্মিনাল ওয়ানে চলে এলাম, যেখান থেকে এয়ার ইন্ডিয়ার প্লেন এখন ছাড়বে। তো এখানে একটা সুবিধা হচ্ছে কি যে কাউকে ছাড়তে এলে পরে একদম এয়ারপোর্টের ভেতরে ঢুকে যাওয়া যায়, এখানে কোনো সিকিউরিটি নেই। এই দেখুন, যেখানে চেকিং হচ্ছে ঠিক আমরা সেখানে ঢুকে গেলাম দরজা দিয়ে। একদম খোলা থাকে, কোনো সিকিউরিটি থাকে না। যখন যখন সিকিউরিটি চেক হবে সেই জায়গায় আমরা যেতে পারবো না, তাছাড়া সব জায়গা খোলা। এবার এয়ার ইন্ডিয়ার কিয়স্কটা খোঁজা, ওইদিকে হবে মনে হয় যদি সম্ভব। আমাদের এখন লিফটে করে গ্রাউন্ড ফ্লোরে যেতে হবে। এয়ার ইন্ডিয়ার চেকিং ওইখান থেকে হচ্ছে। এই ফ্লোরটা সম্পূর্ণরূপে এমিরেটস, এয়ার কানাডা আর আমেরিকান এয়ারলাইন্স এদের। আমরা এখন যাব হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে। চলুন যাওয়া যাক। লিফট কল করেছি, চলো লিফট এসে গেছে, এলিভেটর এসে গেছে, যাওয়া যাক এলিভেটরে। চ চ চ চ চ। এলিভেটর is huge, একটা পুরো ঘর, দশ ফুট বাই বারো ফুটের ঘর একটা। এয়ার ইন্ডিয়ার সাইন আমি দেখে নিয়েছি, এদিকেই হবে airindia. এই এয়ারপোর্টের শুরু আছে শেষ নেই, কোথা দিয়ে কোথা দিয়ে যাচ্ছে, আর এত রকমের এয়ারলাইন্স, বাপরে বাপ। দেখতে দেখতে কিরকম চার সাড়ে চার বছর কেটে গেল। সাড়ে চার বছর মারা এসেছিল করোনার টাইমে, একুশ দু হাজার একুশের পয়লা এপ্রিল ল্যান্ড করেছিল। মধ্যখানে অনেক কিছু ঘটনা ঘটে গেল, বাবা এখানেই মারা গেল, মা এসেছিল বাবাকে নিয়ে, আর এখন যাচ্ছে একা। এটা একটু মায়ের পক্ষে একটু মায়ের পক্ষে এবং আমাদের পক্ষেও খুব একটু দুঃখের ব্যাপার। তবে হ্যাঁ, মা তো যাচ্ছে কয়েক মাসের জন্য, আবার চলে আসবে। মা তো এখানকার পার্মানেন্ট রেসিডেন্ট, তাই জন্য কোনো অসুবিধা নেই।
চলুন এবার তাড়াতাড়ি চেকিংটা করে নিই। মায়েদের চেকিং পর্ব চলছে এখন। সুটকেস দেওয়া হয়ে গেছে, ওজনও হয়ে গেছে, এখন ওখান থেকে বোর্ডিং পাস পাবে। তারপর আবার আমরা এদিকে গিয়ে কোথাও বসবো, গল্প গুজব করবো, কিছু খাবো দাবো, তারপরে যখন বলবে সিকিউরিটির জন্য তখন মা যাবে। চেকিং হয়ে গেছে, দেখি কিরকম দিল, কি দিল, সিট সিট কি দিয়েছে? ও মিডল এল, মিডলে, ঠিক আছে চল। এবার মায়ের সিকিউরিটি চেকের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। তো ওখান থেকে সিকিউরিটি চেক হয়ে গেলে পরে ওই ভেতরে আর আমাদের ঢুকতে দেবে না বলছে। তো আমরা চাইছি যে সিকিউরিটি চেকটা আর একটু পরে হোক, এখন সাড়ে এগারোটার মতন বাজে, তো বারোটা নাগাদ হলে পরে কি হবে, মা এক ঘন্টা মতন ভেতরে বসে উঠে যাবে, ফ্লাইটে বোর্ড করে যাবে। আমরা গ্রাউন্ড ফ্লোরে আছি, আবার লেভেল থ্রিতে নিয়ে যাচ্ছে, ওখান থেকেই সমস্ত ছাড়ছে। লিফটে ওঠা যাক। আবার সেই লিফট, ঘরের সমান দশ ফুট বাই বারো ফুটের লিফট। এবার আবার থার্ড ফ্লোরে। এই আবার লিফট থেকে আমরা বেরিয়ে লেভেল থ্রিতে চলে এলাম। এবার সামনে যে হুইল চেয়ার সার্ভিস নেওয়া হয়েছিল সেই লেডি সামনে আছেন, উনি নিয়ে যাচ্ছেন মা এবং আরেকজন বয়স্কা মহিলা আছেন, উনিও ইন্ডিয়ারই, মানে airindia তে সবাই ইন্ডিয়াতেই যাচ্ছে। তো ওনাদের এখন গাইড করে নিয়ে যাচ্ছে যেখানে সিকিউরিটি চেকিং হবে। কত দূর আমাদের ঢুকতে দেয় সেটাই হচ্ছে দেখার। একদম সিকিউরিটি চেকের সামনে চলে এসেছি, এতটা পর্যন্ত এখানে ওনারা অ্যালাউ করছেন। দেখুন এই সামনে সিকিউরিটি চেক হচ্ছে, দেখুন এক্স রে মেশিনগুলো সব আছে, স্ক্যানিং ফ্যানিং হচ্ছে সমস্ত কিছু, এত অবধি আসতে দিচ্ছে। মা একটু ভেঙে পড়েছে, একা একা যাচ্ছে সেটা বড় কথা নয়, মানে এতদিন ধরে আমাদের সঙ্গে থেকে একলা আর ওখানে যেতে ইচ্ছে করছে না। আবার তো চলেই আসবে, চিন্তা নেই। এই হচ্ছে সিকিউরিটির লাস্ট গেট, মানে যে পর্যন্ত আমরা আসতে পারবো। এখন মা ঢুকবে। যাক, কান্নাকাটি আর বেশি রাখলাম না ভিডিওতে। এই মা চলে যাচ্ছে এখন সিকিউরিটি চেক আপের জন্য। দেখা যাক।
আর চেকিং তো হয়ে গেল, আমরা অবশ্য এখন এই এয়ারপোর্ট ছেড়ে যাচ্ছি না, যাওয়াটার কোনো মানে সময় লাগবে না অ্যাকচুয়ালি। এই দেখুন কাঁচের বাইরেই হচ্ছে বাস স্ট্যান্ড, এইখানে মা চেকিং করলো, মানে সিকিউরিটি চেকিংয়ে ভেতরে ঢুকে গেল, আর এই হচ্ছে বাস স্ট্যান্ড। তো আমরা আজকে গাড়ি নিয়ে আসিনি, আর এয়ারপোর্ট থেকে আমাদের বাড়ি মাত্র পাঁচ কিলোমিটার, তো দশ মিনিটও লাগবে না। তো আমরা এখন বসছি, যতক্ষণ না প্লে ফ্লাইট ছাড়ছে ততক্ষণ আমরা এখানেই বসে মায়ের সঙ্গে কথা বলবো। এই যে মায়ের সঙ্গে কথা বলা শুরু হয়ে গেছে।
আমার ওটাই চিন্তা হচ্ছিল।
ব্যাগেজ র্যাপ করারও এখানে জায়গা আছে, ওজন অনুযায়ী ওনারা চার্জ করেন। মিনিমাম চার্জ বাইশ ডলার, আর এটা তিরিশ পঁয়ত্রিশ ডলার পর্যন্ত হতে পারে। দেখুন কীভাবে করে। এরও একটা কোম্পানি, হাতে কিছু করে না, মানে মেশিনে এই লাগিয়ে দিল, ব্যাস। এইটুখানি করার জন্য থার্টি ফাইভ ডলার, এই ব্যাগটার জন্য নিচ্ছে থার্টি ফাইভ ডলার, আর ছোটোগুলোর জন্য নিচ্ছে টোয়েন্টি টু ডলার। সুন্দর ওয়াইফাইতে ভিডিও কলিং হচ্ছে। মা ভেতরে ঢুকে গেছে, তো ওই পর্যন্ত তো আমরা যেতে পারবো না, তাই জন্য আমরা এখানে ওয়েট করছি। ভিডিও কলে এখন কথা হচ্ছে, মা বলছে। আমরা এখন একটু ব্রেকফাস্ট করে নিই, একটু খিদেও পেয়ে গেল। এখনও ফ্লাইট ছাড়তে ছাড়তে প্রায় দেড় ঘন্টা। তো যাই এবার টিম হর্টন বা অন্য কোনো কিছু দেখি যদি পাওয়া যায়। এই আমরা চলে এলাম ফার্স্ট ফ্লোরে বা গ্রাউন্ড ফ্লোর। এবার মায়ের যে অসুবিধাটা সবচেয়ে বেশি হবে সেটা হচ্ছে টেম্পারেচার। এখানে এখন রাত্রিবেলার টেম্পারেচার আছে কোনো কোনো সময় এগারো বারো আট নয় পর্যন্ত নেমে যাচ্ছে, আর দিনের বেলা আছে হচ্ছে এরকম ষোলো থেকে কুড়ির মধ্যে। আর কলকাতায় এই মুহূর্তে টেম্পারেচার দেখাচ্ছে তিরিশ ডিগ্রি। চার সাড়ে চার বছর ধরে এই টেম্পারেচারে থেকে ওখানে গিয়ে একটু মানিয়ে নিতে কষ্ট হবে প্রথমবার। এয়ারপোর্টের ভেতরের রেস্টুরেন্টগুলো মনে হচ্ছে এই দিকেই ওপরে। এই অলরেডি বারবি আর বাবলি উঠে গেছে ওপরে, আমিও যাই। আমরা সাবওয়েতে খাওয়াই ঠিক করলাম।
You can add double meat if you want. That would be like two dollar extra.
একটা চিকেন একটা বোল নেওয়া হবে, আর একটা চিকেন এর একটা আমরা নিলাম স্যান্ডউইচ বড় একটা, যেটা পুরোটা একার পক্ষে একটু খাওয়া অসম্ভব, তো সেটা আমি আর বাবলি মিলে খাবো।
Yeah. Spicy.
আমাদের খাওয়া ব্রেকফাস্ট রেডি। এইটা এইটা কি বলে পারবি?
দাঁড়াও, তোমায় কল করছি, এক মিনিট।
চিকেন
এটা হচ্ছে চিকেন বোল,
চিকেন বোল, আর এটা হচ্ছে chicken sandwich,
এটা chicken teriyaki sandwich.
chicken teriyaki sandwich. এই দুটো মিলিয়ে আমাদের নিল হচ্ছে থার্টি থ্রি ডলার। কেমন পারবি?
ভালো।
ভালো। দেখি আমরাও খাই এখন, খিদে পেয়ে গেছে ভীষণ।
দেখি আরেকটা স্পুন আনিস নি? না। নিয়ে আয় তো।
তো আমরা বাইরে বেরিয়ে এলাম, বেরিয়ে এসে এখন আমরা এখান থেকে বাস ধরবো, বাস ধরে বাড়ি চলে যাব। আমাদের বাড়ি পিয়ারসন এয়ারপোর্ট থেকে ঠিক সাড়ে পাঁচ কিলোমিটার, তো আমাদের ছ সাত মিনিটও লাগে না পৌঁছতে। আসার সময় এক বন্ধু আমাদের পৌঁছে দিয়েছিল। এখন দেখছি এখানে দাঁড়াই, আমাদের বাস আর দশ মিনিটের মধ্যেই আসছে। এখানে দাঁড়িয়ে এখন অপেক্ষা করি। আমাদের বাস এসে গেল, এবার বাসে ওঠা যাক। কতদিন পরে আমরা আজকে বাসে উঠলাম। মাকে এয়ারপোর্টে দিয়ে ফ্লাইটে তুলে আমরা এখন বাসে আছি। বাসের এক্সপিরিয়েন্স প্রায় ভুলেই গিয়েছিলাম, প্রায় দশ বছর পরে আমরা বাসে উঠলাম। ভালো লাগছে বেশ। কি ভালো লাগছে না?
বাসে উঠে বেশ ভালো লাগছে।
হ্যাঁ,
হ্যাঁ, এতদিন পর উঠলাম।
আমরা প্রায় চলে এলাম এয়ারপোর্ট থেকে আমাদের বাড়ি বাসে, ওই exact ten minutes to fifteen মিনিটসের মতো, সাড়ে পাঁচ kilometre.
Stop requested. Please exit rear door.
এখন এই স্টপ রিকোয়েস্টিংয়ের জন্য এইটা দিয়ে করে আমরা নেমে যাব। পৌঁছে গেলাম বাড়ি। আর বাড়িও আমাদের ঠিক একদম বাস স্ট্যান্ডের সামনেই, তাই জন্য হাঁটতে হচ্ছে না, ঢুকে যাচ্ছি বাড়িতে। তাহলে এবার মাকে ছাড়া কয়েকদিন, আবার আমরা যখন ইন্ডিয়া যাব তখন আবার মায়ের সঙ্গে দেখা, এবং মা তখন কয়েকটা উইক।
কয়েক সপ্তাহ, কয়েকটা উইক।
আমরাও ইন্ডিয়া যাচ্ছি প্রায় প্রায় না আট বছর পরে, আমরা আট বছর ইন্ডিয়া যাইনি। তাহলে কেমন লাগছে মা চলে যাওয়ার পরে বাড়িতে এসেই ফাঁকা ফাঁকা লাগছে?
ভালো না, অন্যদিন এসে বেল বেল বাজাই মা খোলে, আজকে নিজেকেই লক খুলতে হলো।
আজকে নিয়েতেই লক লক খুলতে হলো। ঠিক আছে, আর তো তিন সপ্তাহ, তারপরে আমরাও ইন্ডিয়া যাচ্ছি। আট বছর পরে আমরা ইন্ডিয়া যাচ্ছি। অ্যাকচুয়ালি কলকাতার দুর্গাপূজা আমরা আট বছর দেখিনি, মানে ইন্ডিয়াতেই যাইনি তো দেখিও নি। তো এবছর খুব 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 আনন্দ।